কোরবানির গরু ছাগল প্রতিবেশীদেরকে দিয়ে কাটানো হয়, এর বিনিময়ে মাংস দেয়া হয়, সেটা জায়েজ হবে কিনা? কোরবানির পশু যারা বানান কাটেন তাদেরকে কোরবানির গোশত অথবা হাড্ডি, চামড়া বা কোরবানির পশুর কোনো কিছু দেওয়া সম্পূর্ণ নাজায়েজ। যদি দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না, কারণ হাদিসে প্রথমত সুস্পষ্টভাবে নিষেধ রয়েছে। দ্বিতীয়ত, কোরবানির পশু জবাই করার মাধ্যমে এটি আল্লাহর উদ্দেশ্যে আপনি উৎসর্গ করলেন, কোরবানি করলেন। এখান থেকে কোনো গোশত কসাইকে দেওয়ার মানে হলো আপনি এই গোশতকে বিনিময় হিসাবে ব্যবহার করলেন। কোরবানি গোশত বিক্রি করা জায়েজ নয় এবং বিনিময় হিসাবে কাউকে দেওয়াও জায়েজ নয়। সেই জায়গা থেকে আপনার প্রতিবেশী হোক আর যে হোক, যারা কসাইয়ের কাজ করবেন তাদেরকে পারিশ্রমিক হিসাবে আপনি নগদ টাকা দিবেন এবং শুরুতে বলে দিবেন যে আমি কোরবানির কোনো গোশত তোমাকে দিব না। এটি তাকে নিশ্চিতভাবে জানিয়ে তারপর তাকে চুক্তিতে নেবেন। তাতে যদি তিনি সম্মত হয় আসবেন, আলহামদুলিল্লাহ, না হলে নাই।
তাদেরকে নাকি গোস্ত দেয়া যায় না, তো এদেরকে গোস্ত না দিলে তো তারা মনে কষ্ট নিবে, এক্ষেত্রে আমরা কি করব? তো আপনি কি করবেন? এখন যদি তাকে আপনি গোস্ত একেবারেই না দেন তাহলে তার মনে কষ্ট যেতে পারে। সেক্ষেত্রে করণীয় হচ্ছে যাকে গোস্ত তৈরি করার জন্য আপনি ধরাবেন তাকে বলে দিবেন যে ভাই আপনি গোস্ত বানাবেন, টাকা কত লাগবে বলেন, আপনার উপযুক্ত টাকা বলেন, গোস্ত পাবেন এই নিয়ত টাকা কমায় বলবেন সেটা হবে না। গোস্ত আপনাকে আমরা দিব না দিব সেটা আমরা ব্যাপার, দিতেও পারি নাও দিতে পারি। গোস্তের বিনিময়ে আপনি টাকা কমায় নেবেন সেরকম সুযোগ নেই। আপনি পারিশ্রমিক হিসেবে টাকা কত লাগবে সেটা বলেন, সেই টাকাটা ঠিক করে পরবর্তীতে তাকে হাদিয়া হিসেবে অথবা সে যদি গরিব বা মিসকিন হয় তাকে দান হিসেবে আপনি অতিরিক্ত গোস্ত হিসেবে দিতে পারেন। কিন্তু পারিশ্রমিক, উপযুক্ত পারিশ্রমিক দেওয়ার পরে আপনি গোস্তটা হাদিয়া হিসেবে দিতে পারেন। গোস্ত একেবারেই দেওয়া যাবে না, বিষয়টা এমন নয়, পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে না, তবে হাদিয়া অথবা দান হিসেবে যারা গোস্ত বানাতে আসে তাদেরকে দেয়া যাবে।